হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি আজকে আপনাদের মাঝে, আহ, একটু বের হলাম লকডাউনের ভিতর আমার ভাগ্নিটাকে নিয়ে একটু ঘুরতে। হ্যাঁ, তো গাড়িতেই বের হলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কালকে আমি যে জায়গায় হুন্ডাটা নিয়ে গিয়েছি যেই টাইমটুকু লেগেছে, আর আজকে গাড়ি নিয়ে বের হয়ে যেই টাইমটুকু লেগেছে, মানে আকাশ পাতাল তফাৎ। আপনার বাইক আপনাকে আল্লাহর রহমতে, অশেষ রহমতে একটা জায়গায় যদি দশ মিনিটে পৌঁছায়, গাড়ি আপনাকে সেই জায়গায় পৌঁছাবে। মানে নর্মাল ডে তো এখন না, করোনার সময়ও রাস্তায় লকডাউন চলছে, তার ভিতরে ধরেন চল্লিশ মিনিট পরে। সো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ফাহিম ভাই বড় ভাই, Fahim Boro Bhai চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এন্ড কি করবে, পাশে থাকা, পাশে থাকা,
বেল বাটনটি অন অন করে দিন।
ওকে ঠিক আছে।
Radio Foorti.
eighty-eight F M.
এদিকে যাওয়া যাবে না? না না।
তোর জন্য আমি বন্য, পাতাল অনুভব জুড়ে সব শূন্য, শুধু দৈন্য, তুই নিখোঁজ অচিনপুরে।
সোজা যাবে না?
তোর জন্য আমি বন্য, পাতাল অনুভব জুড়ে সব শূন্য, শুধু দৈন্য, তুই নিখোঁজ অচিনপুরে। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে, খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে, খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। জন্য আমি বন্য, পাতাল অনুভব জুড়ে সব শূন্য, শুধু দৈন্য, তুই নিখোঁজ অচিনপুরে। দেখেছি যা দেখার ছিল এই মনের আয়নায়, অবিরত আনাগোনা বৃথা সে কি হায়। আমি ভেবে ভেবে মরি তোর মনে আছে কি, দিশেহারা আমি যে তোর প্রেমে পড়েছি। অভিমান দূরে আমি হারাবো যখন, মৃত্যু হলে করো না বারণ। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে। খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে। খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। জন্য আমি বন্য, পাতাল অনুভব জুড়ে সব শূন্য, শুধু দৈন্য। তুই নিখোঁজ অচিনপুরে। ডুবে থাকিস বৃথা যত ওই নষ্ট ভাবনায়, শীত পণ্যে স্বপ্ন দেখা ব্যর্থ জীবনটায়। আমি পাল্টে দিতে পারি তোর চোখের ওই রং, গরম রোদ ভালোবাসা পবিত্র ভীষণ। অভিমান দূরে আমি হারাবো যখন, ভালোবাসার মৃত্যু হলে করো না বারণ। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে। খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে। খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। শূন্য আমি বন্য, পাতাল অনুভব জুড়ে সব শূন্য, শুধু দৈন্য। তুই নিখোঁজ অচিনপুরে। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে। খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গমর্তে। শপথ নিলাম তোকে রানী, করবো নিশ্চয়ই এই রাজত্বে।
ভালো লাগে না গাড়ি।
খুঁজে দেখিস আমার মতো পাবি না কেউ স্বর্গ।
এই খালি যাবা নাকি?
না মামা, খালি না, ব্যাক টু ব্যাক মিউজিক। তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো এসো না চুরে নিতে, ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো তোমাকে দিয়েছিলাম, চেনা চেনা কথাগুলো এসো না চুরে নিতে, ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো। এ অগোছালো হাওয়া, ব্যস্ত আসা যাওয়া, আমাদের চেনালো কি? আবছা হয়ে এসো আমাকে ভালোবাসো, এর বেশি চেয়েছি কি?
সুবহানাল্লাহ, এত জ্যাম।
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো, এসো না চুরে নিতে, ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো।
ম্যাক্সিমাম মাছ পড়ে নাই, মাছ নামায় রাখছে না।
কেন জানি হয়েছে জানি এমন আমার দিনেরা রাজা, রাতেরা রানী, স্বপ্ন হাজার। কেন জানি হয়েছে জানি এমন আমার
আমার একটু দেখাও না ভাইয়া,
দিনেরা রাজা,
জি।
আমার একটু দেখাও না,
রাতেরা রানী, স্বপ্ন হাজার।
অগোছালো হাওয়া, ব্যস্ত আসা যাওয়া, আমাদের চেনালো কি?
গ্লাসে দেখাও।
আবছা হয়ে এসো আমাকে ভালোবাসো, এর বেশি চেয়েছি কি? তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো, এসো না চুরে নিতে, ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো।
হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি আজকে আপনাদের মাঝে, আহ, একটু বের হলাম লকডাউনের ভিতর আমার ভাগ্নিটাকে নিয়ে একটু ঘুরতে। হ্যাঁ, তো গাড়িতেই বের হলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কালকে আমি যে জায়গায় হুন্ডাটা নিয়ে গিয়েছি যেই টাইমটুকু লেগেছে, আর আজকে গাড়ি নিয়ে বের হয়ে যেই টাইমটুকু লেগেছে, মানে আকাশ পাতাল তফাৎ। আপনার বাইক আপনাকে আল্লাহর রহমতে, অশেষ রহমতে একটা জায়গায় যদি দশ মিনিটে পৌঁছায়, গাড়ি আপনাকে সেই জায়গায় পৌঁছাবে। মানে নর্মাল ডে তো এখন না, করোনার সময়ও রাস্তায় লকডাউন চলছে, তার ভিতরে ধরেন চল্লিশ মিনিট পরে। সো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ফাহিম ভাই বড় ভাই, ফাহিম বড় ভাই চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। অ্যান্ড কি করবে, পাশে থাকা, পাশে থাকা।
বেল বাটনটি অন অন করে দিন।
ওকে, ঠিক আছে।